আমাদের জেহাদি মুখ্যমন্ত্রী কিন্তু একদম পশ্চিমবঙ্গে যে উনি এবং ওনার দলবল যে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, আমি মানি না, আমি সরাসরি অস্বীকার করছি। উনি প্রমাণ করুন, উনি ডকুমেন্ট দেখান যে উনি বাংলার মুখ্যমন্ত্রী, উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। শোনো, ব্যাপারটা হচ্ছে বাঙালি অস্মিতা ওরা বলেছে, তোমরা ভুল বুঝেছ। আমি আইসিআইসিআরে বক্তৃতার সময় যেটা বললাম, ওরা বলতে চেয়েছে বাঙালি, বাংলাস্তানের যে আলিরা, সেই জেহাদি হিন্দু বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী, বাঙালি অস্মিতা, বাঙালির কালচার বিদ্বেষী মানুষ, তাদের কথা ওরা বলতে চেয়েছে। বাঙালিটাকে তোমরা বাঙালি বুঝেছ।
জাত, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে সবাই আমরা রবীন্দ্রনাথকে মানি এবং সেই জন্যই আজকের এই কর্মসূচি।
না মানি না, না মানি না, এটা ভুল হলো। ধর্ম বর্ণ নির্বিশেষে মানি না। পরিষ্কারভাবে আমি বলছি, বাংলাদেশে যে সরকার, অনির্বাচিত মোহাম্মদ ইউনূসের যে সরকার আছে, তারা পরিষ্কার চেষ্টা করছে এবং তাদের দলবলরা বলছে যে তাদের যে রবীন্দ্রসঙ্গীত, যেটা তাদের জাতীয় সঙ্গীত, সেখান থেকে তাকে সরিয়ে দিতে হবে। রবীন্দ্রনাথের বাড়ি তারা তছনছ করে দিয়েছে শিলাইদহে। এই খবরগুলো এই আমাদের জেহাদি মুখ্যমন্ত্রী কিন্তু একদম পশ্চিমবঙ্গে দিচ্ছেন না এবং তার চটিচাটা যেসব অর্গানাইজেশান এবং সংবাদ মাধ্যম, তারা এই নিউজগুলোকে পাবলিশ করছে না। ঘটনা কিন্তু ওই দিকেই যাচ্ছে, বাংলাস্তানের দিকে যাচ্ছে।
কদিন আগে আমরা দেখেছি বাংলাদেশে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হয়েছে, সেই একই দৃশ্য তো তাহলে আমাদের পশ্চিমবাংলাতেও দেখা যাচ্ছে।
কারণ বঙ্গবন্ধু ভারতবর্ষের যে সাহায্যের দ্বারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ, সেই স্বাধীনতাকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ করেছিলেন। কিন্তু আজকের বাংলাদেশ কিন্তু গণপ্রজাতন্ত্রী নয়, সেটা একটা ইসলামিক স্টেট, যেটা ওরা ইসলামিক বলছে, আসলে পাকিস্তানের মতো জেহাদি ইসলামিক স্টেট। এবং সেই জেহাদি ইসলামিক স্টেটেরই একটা বৃহত্তর রূপ হিসেবে বাংলাস্তানের শরিক হতে চাইছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। আমি তো বললাম যে উনি এবং ওনার দলবল যে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, আমি মানি না, আমি সরাসরি অস্বীকার করছি। উনি প্রমাণ করুন, উনি ডকুমেন্ট দেখান যে উনি বাংলার মুখ্যমন্ত্রী, উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য। উনি এবং ওনার দলবল কিন্তু বলে না যে তারা বাংলা পশ্চিমবঙ্গের লোক, তারা বলে বাংলা। উদ্দেশ্যটা ওই বাংলাস্তান।
তাহলে একই কারণে কি গোপাল পাঠের বয়কট করছে।
দেখুন, গোপাল পাঠা হচ্ছে, গোপাল পাঠাকে বয়কট করার ঠিক একই কারণ নয়। গোপাল পাঠাকে বয়কট করার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে গোপাল পাঠা বাংলাস্তানের যারা উদ্গাতা, সেই মানুষগুলোকে, সুরাবর্দি, নিজামুদ্দিন, এদেরকে যে তাদের বাড়া ভাতে ছাই দিয়েছিলেন গোপাল পাঠা। গোপাল মুখার্জি সুরাবর্দির যে প্ল্যান ছিল, সেই প্ল্যান মোতাবেক গঙ্গার যে পূর্ব পার অবধি পুরোটা পাকিস্তান, পূর্ব পাকিস্তানের মধ্যে ঢোকার কথা ছিল, সেই অনুযায়ী প্ল্যানও হয়েছিল এবং গোপাল মুখার্জি সেই প্ল্যানের বাড়া ভাতে ছাই দিয়েছিলেন। এটাই হচ্ছে তাদের গোপাল মুখার্জির ওপর তীব্র ক্রোধ। শুধু তাদের নয়, সেই সময়ে একজন অন্যতম মুসলিম লীগের শরিক কমিউনিস্ট পার্টি, তারাও কিন্তু গোপাল মুখার্জির ওপরে ওই কারণে ক্ষিপ্ত। আমি একটা কথা বলতে চাই, দি গ্রেট ক্যালকাটা কিলিং তারা যেটা বলছে যে অক্টারলোনি মনুমেন্টের তলায় সুরাবর্দির নেতৃত্বে যে সভা হয়েছিল, তারপরে ষোলোই আগস্ট যে মাস কিলিং শুরু হয়, সেই সভায় আলো মঞ্চ আলো করে বসেছিলেন কমিউনিস্ট পার্টির তরফে শ্রীমান জ্যোতি বসু। আজকে কমিউনিস্টরা তার জবাব দেবে? পেছন ঘুরে চলে যায়।
সাড়ে আট হাজার স্কুল উঠে যাচ্ছে, উঠে গেছে, বন্ধ হয়ে গেছে। এই যে লাগাতার একটা স্তব্ধতা বিরাজ করছে, শুধু একটা দল রাজত্ব করছে আর চারিদিকে একটা নিদারুণ স্তব্ধতা, এইটা থেকেই ইয়ে হয়ে,
আচ্ছা, একটা প্রশ্ন, আপনারা তো রাজনৈতিক ব্যক্তিদের জন্য, আপনাদের ঢুকতে বাধা কোথায়? নন্দন তো সবার জন্য, সর্বসাধারণের জন্য।
সেটাই তো কথা, সেটাই কথা। আমরা তো একটা সাধারণ মানুষ হিসেবে এসেছি, রবীন্দ্র প্রেমী বা ভক্ত হিসেবে এসেছি, রবীন্দ্রনাথকে নিয়ে আমরা কাজ করি, তাই এসেছি।
আমি তো সরিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে।
যারা বাংলা বাঙালি নিয়ে এত কথা বলছিল এই কদিন আগে, ভাষামন্ত্রী করেছিল, আন্দোলন করেছিল, তাদের দলের লোকেরাই তো রবীন্দ্রনাথের ইয়ে জ্বালিয়ে দিয়েছে ছবি।
আসলে যারা বাঙালি অস্মিতা নিয়ে কথা বলেন, বাঙালি জাতির সমস্ত গর্বকে চূর্ণ করার কাজটা একদিকে করতে করতে সে কাজে যাতে বিঘ্ন না হয় তার জন্যে বাঙালি অস্মিতার একটা ধুয়ো তুলে রেখেছেন, এটাই হচ্ছে তাদের। তাহলে আমরা যারা সাধারণ মানুষ, সঙ্গে আমাদের অনেকে ছিলেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ হিসেবে এসেছি, রবীন্দ্রনাথকে নিয়ে তিরিশ বছর ধরে কাজ করি, মাঠে ময়দানে কেমন করে নামানো যায় রবীন্দ্রনাথকে, তাই নিয়ে আমরা কাজ করি, তাই এসেছি। তো সেখানে এই বাধা দেওয়ার পর এটা হচ্ছে গিয়ে আমরা একা মাঠে খেলবো, আর কেউ কোনো বক্তব্য, আমরা শুধু বক্তব্য বলবো, আর অন্যে কবে না কথা। এই হচ্ছে এদের একমাত্র গণতান্ত্রিক, এই হচ্ছে এদের আবিষ্কার।
আজকে আমাদের ইন্টেলেকচুয়াল সেলের মান্যবর কনভেনার আমাদের পুলক নারায়ণ ধর মহোদয় এবং কালচারাল সেলের কনভেনার মান্যবর rudranil ghosh মহোদয়ের ডাকে এখানে আমরা পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী সহ আমার সাথী একাধিক বিধায়কবৃন্দ, শিক্ষাবিদগণ, মাতৃমণ্ডলী, যুব সমাজ, ভারত সরকারের যে কালচারাল সেন্টার রয়েছে আইসিসিআর, এখানে বিশ্বকবি rabindranath tagore-এর মূর্তির পাদদেশে আমরা মিলিত হয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম, পুষ্পার্ঘ্য নিবেদন করলাম এবং প্রদীপ প্রজ্বলন করলাম। আজকে কবিগুরু বিশ্বকবির আবির্ভাব দিবস নয়, তিরোধান দিবসও নয়। তাহলে আমরা এতগুলো মানুষ, বাংলা বাঙালি মানুষ, সমাজের বিভিন্ন অংশের মানুষ এখানে কেন জড়ো হয়েছে? পশ্চিমবাংলায় যারা শাসন ক্ষমতায় আছেন তারা এমন একটি বিশেষ সম্প্রদায়কে নিয়ে, গুন্ডাদের নিয়ে, জেহাদিদের নিয়ে চলছেন, যারা মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় ফিরিয়ে আনতে চান। তাদের এই লুম্পেন বাহিনী অবিভক্ত বঙ্গের আজকের বাংলাদেশে অবনীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়ের বসত বাড়িতে সম্প্রতি জামাতিদের যে তাণ্ডব, সেটা দেখে উৎসাহিত হয়ে গতকাল গৌড়বঙ্গের মালদা চাঁচল কলেজের গেটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাথে বিশ্বকবি rabindranath tagore-এর ছবিও পোড়ানোর অত্যন্ত অহংকার, সাহস দেখিয়েছেন। আমি মনে করি সমগ্র ভারতবাসী অপমান, সমগ্র বঙ্গবাসীর অপমান, বাংলা বাঙালির হৃদয়কে তছনছ করে দিয়েছে এই ছবি ভিডিও। আমরা অত্যন্ত ব্যথিত, লজ্জিত যে এই রাজ্যের যারা রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের বাঁচানোর জন্য, নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বাঙালি অস্মিতার কথা বলছেন, তাদের পুলিশ প্রশাসন অদ্যাবধি ওই লুম্পেনকে গ্রেপ্তার করেনি। গ্রেপ্তার না করার একটাই কারণ, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ ভোট ব্যাংকের একজন সদস্য এবং পশ্চিমবাংলার শাসক দলের ছাত্র শাখার একটি অছাত্র বর্বর জঘন্য সমাজ বিরোধী নেতা। আমরা এখান থেকে বিশ্বকবির ছবি নিয়ে আমরা রবীন্দ্র সদনের গেট পর্যন্ত যাব, নীরব মিছিল হবে এবং সেখানে আমাদের কর্মসূচি শেষ হবে। আমি পুলক বাবু, রুদ্রনীল বাবু এবং নারায়ণ বাবুকে দু মিনিট করে কবির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বলবো। তার আগে যদি তুমি একটা গান পেছনে একটা কথা, কবির কথাই লেখা আছে, চিত্ত যেথা হয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা রুদ্ধ গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সরগরি, বসুধারে করে নাই সন্ত পুত্র বলি। কবি গুরু লহ প্রণাম, বিশ্বকবি লহ প্রণাম, বিশ্বকবির অপমান, বিশ্বকবির অপমান, বিশ্বকবির অপমান। এই এই জেহাদিকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, মুখ্যমন্ত্রীকে বিবৃতি দিতে হবে, মুখ্যমন্ত্রীকে বিবৃতি দিতে হবে, ওই কলেজের অধ্যক্ষকে সাসপেন্ড করতে হবে। বিশ্বকবির অপমান। আপনারা শুনলে খুশি হবেন, আগামীকাল রাজ্য জুড়ে রাষ্ট্র প্রথম যে পার্টি বলে ভারতীয় জনতা পার্টি, তারা কর্মসূচি নিয়েছেন। আজ দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ আগামীকালও ব্যাপক বিক্ষোভ সংগঠিত হবে, যতক্ষণ না ওই অর্বাচীন বর্বর গ্রেপ্তার না হচ্ছে, ওখানকার স্থানীয় পুলিশ কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা না হচ্ছে। মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়ে প্রত্যেকদিন এত কথা বলেন, এপাক ওপাক ঝপাক, সব বিষয়ে কথা বলতে হয় ওনাকে, উনি লিখিতভাবে ক্ষমা চান।
ওনাকে ক্ষমা চাইতে হবে বাংলা বাঙালির কাছে, ভারতবাসীর কাছে। আমি এবারে মাননীয় জ্যোতিরিন্দ্রবাবুকে গান করার জন্য সঙ্গীত পরিবেশন করলো। তারপরে আমাদের কালচারাল সেল কনভেনার, intellectual convener Padmashri Narayan বাবু দু মিনিট বলবেন।
সবার মুখে রবীন্দ্রনাথের ছবি দেখে আমি অত্যন্ত উদ্বুদ্ধ বোধ করেছি। শুধু।